পৃথিবীর 70% জায়গা জুড়ে আছে সমুদ্র, কিন্তু তার 80%-এরও বেশি আছে অনাবিষ্কৃত। সমুদ্রের নিচে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর, অদ্ভুত এবং আবিষ্কৃত গভীর সমুদ্রের প্রাণীর রহস্য। সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা হলো মেরিনা টেস, প্রায় 11 কিলোমিটার গভীর, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, তাপমাত্রা প্রায় হিমাস্কের কাছাকাছি, আর চাপ এত বেশি যে মানুষ সেখানে গেলে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তবুও সেখানে জীবন আছে এমন কিছু প্রাণী যারা অন্ধকারেই রাজত্ব করে। 2007 সালে বিজ্ঞানীরা নিউজিল্যান্ডের কাছে ধরা দিয়েছিল এক বিশাল স্কুইড, যার দৈর্ঘ্য ছিল প্রায় 14 কিলোমিটার। এর চোখ ছিল বাস্কেটবলের মতো বড় এবং একটি সমুদ্রের গভীরে শিকার ধরে চোষক দ্বারা হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলে। আজও মানুষের চোখে খুব কম দেখা প্রাণী। অন্ধকার গভীরে আলো আসে না, কিন্তু এই মাছের মাথা থাকে এক টুকরো জীবন্ত আলো। শিকার তার আলোর দিকে এগিয়ে আসে আর মুহূর্তেই সেটা হয় ভয়ঙ্কর দাঁতের ফাঁকে পড়ে যায়। অ্যাঙ্গলারফিশ সাধারণত 2000 মিটার গভীর পাওয়া যায় এবং দেখতে মনে হয় যেন দুঃস্বপ্ন থেকে উঠে আসা এক দানব। একে বলা হয় লিভিং ফিশ শার্ক। এর মুখে রয়েছে লম্বা বেরিয়ে আসা চেয়াল, যা সামনে ছুটে গিয়ে শিকার ধরে ফেলে। প্রথমে দেখা যায় জাপানের উপকূলে এবং বিজ্ঞানীরা মনে করে এটি প্রায় 12 কোটি বছর পুরনো প্রজাতি। সাগরের নিচে যেখানে অগ্নিগিরির ছিদ্র থেকে গরম গ্যাস বের হয়, সেখানে পাওয়া যায় গাইন টিউব ওয়ার্ম। তারা থাকে এমন তাপমাত্রায় যেখানে সাধারণ প্রাণী মুহূর্তেই পুড়ে যাবে, তবুও তারা সেখানে বেঁচে থাকে, কারণ তাদের শরীরে থাকে বিশেষ ব্যাকটেরিয়া যা রাসায়নিক থেকে শক্তি তৈরি করে। এই মাছের দাঁত এত লম্বা যে মুখ বন্ধ করলে সে বাইরেই বেরিয়ে থাকে। তারা অত্যন্ত দ্রুতগতির শিকার আক্রমণ করে। এর শরীর থেকে নীল আলো বের হয় যা শিকারে বিভ্রান্ত করে। এদের কানের মতো পাখনা আছে যেখানে যেন কার্টুন চরিত্র ডাম্বোর মতো, তবুও তারা থাকে প্রায় 1000 ফুট গভীরে, যেখানে কোনো আলো পৌঁছায় না। বিজ্ঞানীরা বলে এটি পৃথিবীর সবচেয়ে গভীর জায়গায় টিকে থাকা অক্টোপাস। 2023 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন ঘোস্ট শার্ক নামের এক অদ্ভুত প্রাণী। এর চোখ ঝলমলে সবুজ আলো দেয়, শরীর কাচের মতো স্বচ্ছ আর স্ট্রবেরি স্কোয়াড এর মতো দুটি চোখ ভিন্ন রঙের, একটি বড় নীল আর একটি ছোট হলুদ। এর কারণে এখনো পুরোপুরি জানা যায়নি। বিজ্ঞানীরা বলে এখন পর্যন্ত আমরা সমুদ্রের নিচে জীবন্তের মাত্র 5%ই চিনি, অর্থাৎ বাকি অজানা। সম্ভবত এখনো সেখানে লুকিয়ে আছে এমন প্রাণী যাদের দেখা মানে ইতিহাস তৈরি করা। আমরা আকাশের তারারও দিকে তাকিয়ে বিস্মিত হই, কিন্তু ভুলে যাই আমাদের পায়ের নিচে এক বিশাল জগৎ আছে রহস্যে ভরা, ভয়ঙ্কর অথচ অপূর্ব। সমুদ্রের গভীরতা যেন বলে, যতই জানো অজানার পরিণত তার চেয়ে বেশি বেশি থাকে।